আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ছাত্রলীগের সক্রিয় নেতা যখন রামেক ছাত্রদলের সভাপতি, ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে রামেক ছাত্রদলের ১১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। আগামী ৩০ দিনের মধ্যে আংশিক কমিটিকে পূর্ণাঙ্গ কমিটির তালিকা অনুমোদনের জন্য কেন্দ্রে জমা দিতে বলা হয়েছে। ওই কমিটিতে সভাপতির পদ পাওয়া নূর ইসলাম ২০২৩ সালে এমবিবিএস শেষ করেছেন। এরই মধ্যে সাবেক ছাত্রলীগের কর্মী নূর ইসলাম ছাত্রলীগে থাকাকালীন তার সাংগঠনিক কার্যক্রমের একাধিক ছবি নেট দুনিয়ার সামনে এসেছে। রাজশাহী মেডিকেল কলেজে ছাত্রদলের সভাপতি নূর ইসলাম তিনি ৫ই আগস্টের আগেও ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন। তিনি ২০২৩ সালে পড়ালেখা শেষও করেছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তিনি কিভাবে ছাত্রলীগের কর্মীকে সভাপতি করে কমিটির অনুমোদন দিলেন, এমনই প্রশ্ন জেগেছে দলটির তৃণমূল সদস্যদের মাঝে। বিএনপিকে বিতর্কিত করতেই বিএনপির ছাত্রদলের মাঝে পরিকল্পিতভাবে নিষিদ্ধ সংগঠনের সদস্যদের পুনর্বাসন ঘটানো হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে নব্য বিএনপি হতে সাবধান করেছে। রাজশাহী মেডিকেল কলেজের ছাত্রদলের এই কমিটি কি থাকবে নাকি ছাত্রলীগের ওই সক্রিয় কর্মী নূর ইসলামকে ছাত্রদলের পদ থেকে বহিষ্কার করে নতুন করে ছাত্রদলের কমিটি গঠন করবে, এটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে আপনাদের যদি কারো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।